জীবনে চলার পথে কেউ কষ্ট দেবে, কেউ বেইমানি করবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, আবার অনেকে বন্ধুত্বর নামে তোমাকে ব্যবহার করবে। আর সেই মানুষগুলোকে তুমি যত তাড়াতাড়ি চিনতে পারবে, দেখবে তত বেশি তুমি ভালো থাকতে পারবে। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য তো কারো না কারোর কাছ থেকে ঠকে যাওয়াটা খুবই দরকার। তুমি না ঠকলে তোমার শিক্ষা হবে না। একবার ঠকে যাও, দুবার ঠকে যাও, তিনবারও ঠকে যাও, তবুও হয়তো তোমার শিক্ষা হবে না। কিন্তু তারপর যখন তুমি বারবার ঠকে যাবে, তখন দেখবে তোমার শিক্ষাটা ঠিক হয়ে যাবে। জীবনে সবথেকে সুখী মানুষ তো সেই যে কোনো কিছু প্রত্যাশা না করেই স্বার্থত্যাগ করে, স্বার্থত্যাগ করে কাজ করতে পারে। আর সেই ব্যক্তি, যে ব্যক্তি স্বার্থ ত্যাগ করতে পারে, সেই ব্যক্তির সফলতা কিন্তু কেউ আটকাতে পারে না। হাসিতে তো মানুষকে চেনা যায়, কিন্তু কান্নার ভঙ্গি এক একজনের এক এক রকম। সবার হাসি কিন্তু একরকম হয় না। অনেকে অনেক কথা বলবে, কিন্তু সব কথা তো গায়ে মাখলে চলবে না। এগিয়ে যাওয়ার সাহস রাখো, দেখবে সফল তুমি হবে একদিন না একদিন। হাসতে তো সবাই পারে, কিন্তু কাঁদতে পারে কয়জন? তাই কারোর সামনের হাসিটা দেখে ভেবো না যে সে অনেক সুখে আছে। তবে হ্যাঁ, এখানে হচ্ছে এখন স্বার্থের দুনিয়া, এখানে টাকাটাই হচ্ছে সব। মানে যার যত টাকা আছে তার মূল্য তত বেশি আছে। জীবনে তুমি যত বেশি রোজগার করবে, দেখবে ততই তোমার মূল্য মানুষ বেশি দেবে। যে তোমার খোঁজ নেয় না আজ তোমার টাকা নেই বলে, যখন তোমার টাকা হবে তুমি তখন তার সাথে কথা না বললেও সে তোমাকে ডেকে কথা বলবে। আর সবারই সেরকম একটা পজিশনে যাওয়া উচিত। সবচাইতে বড় কথা হলো মনের জোর। তোমার মনের জোর যত বেশি থাকবে তত তুমি এগোতে পারবে। তোমার মনের জোরই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কেউ একটা কথা বললো সেটাতেই ভেঙে পড়লে হবে না, এগিয়ে যেতে হবে। নিজের মন যেটা বলবে সেটাই করতে হবে। লোকের কথায় কান দিয়ে কী হবে? লোক আজ বলছে, কাল থেমে যাবে, কতদিন বলবে? সে তো তুমি ভালো কাজ করলেও লোকে বলবে, তুমি খারাপ কাজ করলেও লোকে খারাপই বলবে। ভালো বলতে আজকালকার দুনিয়ার মানুষ খুবই কম জানে। হয়তো কতজনের, মানে শতকরা একজন হয়তো মানুষ পাওয়া যায় যে ব্যক্তি হচ্ছে মানে ভালো মানুষের ভালো গুণটাই বলতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষই এরকম হয়ে গেছে আজকাল যে তুমি ভালো হলেও তোমাকে খারাপ বলাটাই তাদের কাজ, সমালোচনাই তাদের কাজ। তো বন্ধুরা, আমি কিন্তু কাউকে কোনো জ্ঞান দিতে চাইনি, তো যেগুলো বাস্তব কথা আমি সেগুলোই। আর দেখো, কথা বলতে বলতে আমার আলুর চপ রেডি। তো তোমরা কে কে খেতে চাও চলে এসো শিগগিরই।